জিদনি এখন দিবে জিদনি গ্রুপের নেতা।
আমার ডর লাগে। এখানে মনে করেন যে ভিউটা খালি মনে করেন দেখলে গোসল করবার লাগে মন চায়। পানি তো মনে করেন একদম ফ্রেশ একটা পানি। One two seven. ওই দিক দিয়ে রোদ, এদিক দিয়ে বৃষ্টি, রোদ আর বৃষ্টি, শিয়ালের বিয়া।
ভাই কিরে কুমির দিয়ে কুমির।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি Jidni Chowdhury Iman, welcome back to my new video. So guys, আজকে আমরা স্কুল পালে যাচ্ছি তানভীর সড়কে। নাম ছিল হচ্ছে শেখ হাসিনা ব্রিজ, মাগো নাম ছিল হচ্ছে শেখ হাসিনা ব্রিজ, কিন্তু বর্তমানে আছে তানভীর সড়ক। তো আমরা যাচ্ছি সেখানে স্কুল পালাইয়া।
তানভীর সড়ক
এই যে আমাদের ফ্রেন্ড, আমাদের বন্ধু বান্ধব, এই যে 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 আমাদের সবাই হচ্ছে আমরা ফ্রেন্ড।
তুই যে ব্লগ করছ তোর ফলোয়ার মোড হয়ে মোড হয়ে
এই যে আমি একজন ফ্রেন্ড। তো আমরা এখন আশি কুমার ছিলাম মোড়, এখান থেকে আমরা অটো নিয়ে যাবো তানভীর সড়কে। তো ভালো কথা, একটা ট্রাই করুন যে আগে না তো শেখ হাসিনা ব্রিজ, বর্তমান হচ্ছে তানভীর সড়ক। তো দিও তানভীর সড়কে বলছেন চিনেন? তানভীর সড়ক চিনেন নি? তানভীর সড়ক
আপনারা তো সিনেলে তো একদম শেখ হাসিনা সড়ক।
শেখ হাসিনা ব্রিজ, তানভীর সড়ক কত করে?
শেখ হাসিনার নাম বলে মাথা নষ্ট হয়ে যায়।
কত পুরোটো? হ্যাঁ পুরোটো কত?
দেশের
আরে বাবা রে, হ্যাঁ নব্বই একশো।
হ্যাঁ একশো টাকা ভাই।
হ্যাঁ
ভাই আপনারা
ওখানে সত্তর টাকা দিমু, সত্তর টাকা দিমু। তো আমরা এখন সত্তর টাকা দিয়ে একটা অটো ফুটাইছি, এখন আমরা তানভীর সড়কে। তো গাইজ, আমরা আপনার অনেকটা রাস্তা পাড়ি দেওয়ার পর আমরা এসে পড়ছি শেখ হাসিনা ব্রিজে। প্রচুর বাতাস, সরি শেখ হাসিনা তানভীর ব্রিজে, তানভীর সড়কে আসছি।
শেখ হাসিনা না,
ওয়েদারটা খুব সুন্দর, হালকা বাতাস আছে, বাতাসে আপনার যা আমরা ভাবছিলাম ওইটা থেকে কম বাতাস অনেক। তো গাইজ, আমার পিছনে দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে, সেখানে বৃষ্টির কণা আমার হাতে এসে পড়তেছে। আর এদিকে দেখেন একদম ক্লিয়ার, একদম রোদ বাইরে বাইরে সরি ওই দিক দিয়ে রোদ, এদিক দিয়ে বৃষ্টি, রোদ আর বৃষ্টি, শিয়ালের বিয়া।
ভাই এটা রোদ না রোদ? ভাই আপনি ভাই এটাকে রুদ্র বলা হয়, রোদ না, রোদ না, পান বাইরের পাশে রোদ।
রোদ রোদ বাউন বেড়ার বাসা রোদ, হ্যাঁ রোদ।
তাহলে আবার শুদ্ধ
তো গাইজ, ওই দিকের বৃষ্টি এখন এখানে আসতেছে, যার কারণে আমরা হাত পা ভিজে গেছে। তো আমরা এখন এক দূরে যাবো ডাইরেক্ট ওইখানে যেখানে আপনার বৃষ্টি নাই।
তাড়াতাড়ি
ওকে ওকে সর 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 ওয়ান টু সেভেন।
রেডি।
তো গাইজ, বৃষ্টি থাকার কারণে আমরা একটা রেস দিছিলাম, রেসের মধ্যে আমি ফার্স্ট হইছি। এখন আমরা রেস দিয়ে আইছি, তখন দিয়ে রুহি আমাদের একদম ক্লিয়ার আকাশ। ওই দেখেন আকাশ, আমরা দুই রেখানে আইছি, আকাশ ওই দিক দিয়ে ক্লিয়ার, আপনার আকাশ হইছে এদিক দিয়ে কালা, এখন বৃষ্টির দিকে পড়বো।
আর আমরা সবাই
আচ্ছা অনেক পড়লে ফরক দিয়ে আমরা গেছে নদীর মাঝখানে নামুম, নদীর মাঝখানে নদীর সাইড দিয়ে এসে নামুম, নাইমা গোসল করুম। তো গাইজ, আমরা এখন নাম পৌঁছেছি নদীতে। পানিটা মোটামুটি ফ্রেশ আছে, কিন্তু অনেকে সাঁতার পারে না, যার কারণে নামতেছি না, সামনে নামতাম আমরা। Let's go. তো জায়গাটা অনেক সন্দেহজনক এখানে মাটিও আছে, গাছও আছে, মিলা যেটা পানি কম বেশি আছে। তো আমরা এখানে গোসল করছি মোটামুটি কি হলো ফিফটি পার্সেন্ট গোসল কইরা, ওয়েদার সুন্দর কিন্তু ভালো পান নাই, যার কারণে গোসল করতে পারছি না। এখন আমাদের এখানে আমাদের এলাকাতে একটা পুকুর আছে, আর ভাবতেছি আমরা প্ল্যান হচ্ছে গোসল করার লেগে দেখি সৌদি রাজ হতে যাবো, কারণ আমরা ওখানে দাঁড়িয়ে পড়ে আমাদের পার্সোনাল পুকুরে। গাইজ আমরা এখানে গোসল করে কেউ দিতে পাই নাই, আমরা আবার গাড়ি নিচে জামা দাঁড়াপুর, সেখানে হচ্ছে আমাদের পার্সোনাল পুকুর, পার্সোনাল পুকুরে গোসল দেবো আছে এরিয়া। এই যে সামনে পিছে আছে, এই যে আমার ফ্রেন্ড, এই যে আমার ফ্রেন্ড, এই যে আমার ফ্রেন্ড, এই যে আমার ফ্রেন্ড, এই যে আমার ফ্রেন্ড। লেখো লেখো
কেমনে করে দুইজন দেখে তিনজন দেখে।
না, এটা জাস্ট স্মৃতি, জাস্ট স্মৃতি। তো গাইজ আমরা এখন এসে পড়ছি দাঁড়িয়াপুর, এন্ড এটা হচ্ছে আমাদের পুকুর। এখানের জাস্ট ভিউটা দেখেন, একদম ঘাসের মাঝখান দিয়া সুন্দর একটা ছোট মোটো একটা পুকুর, সেই লাগে সেই। এখানের মনে করেন পানি একদম সেই, আর প্লাস হচ্ছে ওইখানে আপনার ছিল মাটি, এখানে হচ্ছে আপনার বালু। তো আপনার মাটি মনে করেন নিচে পারলেও সমস্যা লাগে না, ওইখানে মনে করেন মাটির কারণে পা একদম খিরখির করছে, কাপা আগে এরকম ডাইবা যায় পানি মাটির মধ্যে, কিন্তু এখানে বালু খালি মনে করেন পানিতে নামতে থাকলে নামতে থাকলে মন চায়। তো তার নাইমা গেছে, এখন আমার নামার পালা, let's go. তো গাইস আমরা আপনার ক্লাসরুমে ঢুকছিলাম বারোটার দিকে, এন্ড আমরা হচ্ছে আপনার আড়াইটার দিকে স্কুল ভাগছি, এখন আপনার পাঁচটা, মানে বারোটা থেকে পাঁচটা আমরা সবাই একদম অনাহারে আছি, যার কারণে আমরা বাসা যাবো যাবো।
কি সামনে বলাই আমি। জি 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 হ্যাঁ হ্যাঁ জি জি আউন আঙ্কেল, আউন আঙ্কেল বেশ তিন ইঞ্চি তিন ইঞ্চি আউন আঙ্কেল।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।